জুলাই সনদ পরিপূর্ণভাবে বাস্তবায়িত হবে কিনা তা প্রশ্নবিদ্ধ রয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। আজ রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়নের আদেশের বিষয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করলেন। এ সময় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, জুলাই সনদ আইনি ভিত্তি পেলেও নৈতিক ভিত্তি পায়নি। এ সময় সরকারের কাছে গণভোট এবং নির্বাচনের রোডম্যাপ চান তিনি।
আমরা এই জুলাই সনদের মধ্যকার অনেকগুলো বিষয়ই আমরা অস্পষ্টতা খেয়াল করেছি। আমরা প্রত্যাশা করেছিলাম যে সরকার জুলাই সনদকে নিয়ে যে সংকট এবং যে অস্পষ্টতার জায়গাগুলো তৈরি হয়েছে সেগুলোকে দূরীকরণ করে অত্যন্ত সুনির্দিষ্টভাবে এবং খুবই ক্লিয়ার কাট ওয়েতে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে সে বিষয়গুলোকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের মধ্যে তারা উল্লেখ করবেন। কিন্তু পরিতাপের বিষয় হলো, জুলাই সনদ আদেশ জারি করা হলেও জুলাই সনদ আদেশের মধ্যে এমন কিছু জায়গায় অস্পষ্টতা রয়ে গেছে যাতে করে জুলাই সনদের আসলে পরিপূর্ণ বাস্তবায়ন সম্ভবপর হবে কিনা তা নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়।
আমরা চেয়েছিলাম এই গণ অভ্যুত্থানের পরে ৭২-এর যে ফেসিবাদী সংবিধান, সেই সাংবিধানিক কাঠামোকে পরিবর্তন করে জনগণের একটা কাঠামো নিয়ে আসতে, যাতে কোনো নতুন করে কেউ হাসিনার মতো আবিষ্কৃত না হয়ে জনগণের উপর গুলি চালাইতে না পারে। সরকার যেই পথে এগুচ্ছে, সংকট আরো ঘনীভূত করছে এবং গণভোট নির্বাচন কিভাবে সরকার পালন করবে, Bangladesh এ আয়োজন করবে, এটার এখন আমরা রোডম্যাপ পাইনি।